মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের নতুন বছরের রেজলিউশনটা কেমন হওয়া উচিত? ছাব্বিশের রেজলিউশনেও মিথুনকে পরিকল্পনা করতে হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। আমার এক গুরু বলতেন যে পরিকল্পনা করো, কিন্তু পরিকল্পনাকে সবার মাঝে ছড়িয়ে দিও না। মিথুন হলো সোশ্যাল বাটারফ্লাই এবং মিথুন রাশির ক্ষেত্রে একটা প্রবণতা আছে যে তারা যখন পরিকল্পনা করে সেই পরিকল্পনা তারা অনেকের সাথে শেয়ার করে ফেলে এবং তারা বুঝতেও পারে না এর মাধ্যমে যে সে তার ভাইবসকে কতটা বা কত রকমভাবে মিনিমাইজ করে ফেললো। That is very important. মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে পরিকল্পনা করা হলো এবং পরিকল্পনা করার পর সেই পরিকল্পনা লোকমাধ্যমে বা অনেকের সাথে শেয়ার করার জন্য পরিকল্পনাটা কিন্তু বাস্তবায়িত হলো না। আমি মনে করি দু হাজার ছাব্বিশের রেজলিউশনেও মিথুনকে পরিকল্পনা করতে হবে, আর পরিকল্পনা করার পর সেই পরিকল্পনা প্লিজ, it's my request, কাউকে বলবেন না, নিজের মধ্যে রাখুন এবং ভগবান বা আপনার ইষ্টদেবের সাথে শেয়ার করুন, যাতে তিনি ইউনিভার্স যেন আপনাকে সহযোগিতা করে পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করার জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের নতুন বছরের রেজলিউশনটা কেমন হওয়া উচিত, আজকে ঠিক সেই বিষয়টা নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি মনে করি দু হাজার ছাব্বিশে সবার প্রথম মিথুন রাশির খেয়াল রাখা উচিত তার হেলথে। যদিও এর আগে আমরা দেখেছি নানা রকমভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে হেলথের অর্থাৎ স্বাস্থ্যের সমস্যা এসেছে, কিন্তু মিথুন মাঝে মাঝে যেন নিজের প্রতি উদাসীন। অন্য কারোর সমস্যা শুনলে সে হয়তো ইমিডিয়েটলি চেষ্টা করবে যাতে সমস্যার সমাধান করতে পারে, কিন্তু সমস্যা যখন নিজের বেলায় সে যেন অনেকটা উদাসীন যে ঠিক আছে পরে হবে। দু হাজার ছাব্বিশে প্রথম রেজলিউশন অ্যাবাউট your health, স্বাস্থ্য। মনে রাখবেন, স্বাস্থ্য ভালো যার, সব ভালো তার। তাই দু হাজার ছাব্বিশে প্রথম পরিকল্পনা রাখুন যে রেগুলার বেসিসে মেডিটেশন করবেন, এক্সারসাইজ করবেন বা কোনো না কোনোভাবে নিজের জন্য এতটুকু না একটু বেশি, যতটা সম্ভব আপনার পক্ষে সময় বের করে রাখার জন্য চেষ্টা করতে হবে, যাতে একটু সময় বের করতে পারেন, যে সময়টা আপনাকে সহযোগিতা করবে ডেভেলপমেন্ট করার জন্য। সেকেন্ড যে রেজলিউশনের কথা মিথুনকে বলবো সেটা তাদের ফাইন্যান্স। অ্যান্ড আমি একশো শতাংশ শিওরিটি দিচ্ছি, মানে সেভেন্টি নয়, এইটটি নয়, নাইনটিও নয়, হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে মিথুন রাশির অনেকের আর্থিক জটিলতা এসেছে, কিন্তু ছাব্বিশে জুন মাস থেকে আর্থিক ভাগ্যটা অনেকটাই এনহ্যান্স করতে চলেছে। এর আগে আমরা দেখেছি জানেন তো যে আপনি আর্থিক ভাগ্য নিয়ে জটিলতায় পড়েছেন, যতটা আর্থিক ভাগ্য নিয়ে পজিটিভিটিতে থাকার কথা ছিল কোনোভাবেই সেই পজিটিভিটিটা আপনি কিন্তু পাননি। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য নিয়ে ডিস্টারবেন্স, আর্থিক বিষয়বস্তু নিয়ে ডিস্টারবেন্স, কোনো না কোনোভাবে অর্থনৈতিক ভাগ্যটা খুব ডিস্টার্বড, দু হাজার ছাব্বিশে টার্গেট রাখুন আর্থিক ভাগ্যের এনহান্সমেন্ট করার জন্য। আর আমি মনে করি দু হাজার ছাব্বিশে আপনি আপনার আর্থিক ভাগ্যকে আরও ডেভেলপমেন্ট করতে পারবেন, because তেমনই একটা সম্ভাবনা রাশি চক্রপটেও আছে। তাই রেজলিউশনের দু নম্বর পয়েন্টে যখন ডায়েরিতে লিখবেন না, পরিষ্কার করে লিখবেন যে দু হাজার ছাব্বিশে আর্থিক ভাগ্য ভালো করব এবং ভালো হতে পারে নয়, ভালো হবে, পরিষ্কার লিখুন। এবং মিথুন সবসময় রেজলিউশন লিখবেন গ্রিন কালারের পেন দিয়ে, সবুজ রঙের কলম দিয়ে চেষ্টা করবেন লেখার। That can be very good or great for you. মিথুন রাশির তৃতীয় যে রেজলিউশনের কথা বলবো, অনেকে ভাববেন তৃতীয় রেজলিউশন কি রাখা যেতে পারে? আপনার কর্মজীবন। দেখুন, আমি আগেও বলেছিলাম দু হাজার পঁচিশে রেসপন্সিবিলিটি বাড়বে, দায়িত্ব বাড়বে। আর সত্যি বলতে কি, দায়িত্ব কিন্তু বেড়েছে, রেসপন্সিবিলিটি বেড়েছে, দায়িত্ব কর্তব্য দুটো বিষয়ে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। দু হাজার ছাব্বিশে আপনার দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে হান্ড্রেড পারসেন্ট। তবে শুধু দায়িত্ব বাড়বে আর কিছু হবে না, ফলাফলও আসবে। দু হাজার পঁচিশে দায়িত্ব বেড়েছিল, বাট ফলাফলটা কম। মানে আমি রেসপন্সিবল হলাম, আমি কাজ বেশি করলাম, কিন্তু কাজ করে ফলটা কম পেলাম। কিন্তু দু হাজার ছাব্বিশে আপনি দায়িত্বও নেবেন, আপনি রেসপন্সিবলও হবেন, এবং ফাইনালি আপনার একটা পজিটিভ ভাইবসও আসবে। মানে দায়িত্ব যেমন বাড়বে, দায়িত্বের কারণে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটাও কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। I must say two thousand twenty সিক্সে আপনার দায়িত্বলব্ধ ফলাফলটা অনেক বেশি স্পষ্ট হতে পারে। অনেকে আছেন এই মুহূর্তে চিন্তায়, সত্যি বলতে কি অনেকেই আছেন এই মুহূর্তে বেশ চিন্তার মধ্যে থাকেন বা বেশ কঠিনভাবে চিন্তার মধ্যে থাকেন। তো যারা চিন্তায় আছেন, কঠিনভাবে চিন্তার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে চিন্তাকে মিনিমাইজ করতে পারছেন না, I must say আপনার চিন্তা কিন্তু মিনিমাইজ হবে, পরিস্থিতি কিন্তু কিছুটা স্বাভাবিক দিকে যাবে এবং আপনার স্বাভাবিক পথে যাওয়ার পরিকল্পনাটাকে বাস্তবায়িত করবেন। দু হাজার ছাব্বিশের রেজলিউশনে এই পয়েন্টটা লিখতে ভুলবেন না যে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট যেমন হবে, কর্মের ডেভেলপমেন্ট হবে। Because আমি মনে করি আপনারা অনেকে এমন কিছু অর্গানাইজেশনের সাথে যুক্ত যেখানে আপনার ট্যালেন্টের কোনো রকম কদর করা হচ্ছে না। আমি মনে করি দু হাজার পঁচিশে আপনারা এমন কিছু বিষয়ের সাথে যুক্ত আছেন যেখানে আপনার যোগ্যতা, আপনার ট্যালেন্ট, আপনার রেসপন্সিবিলিটি সমস্ত কিছুর ওভারঅল যে ফলাফল দেওয়া হচ্ছে সেটা not up to the mark. দু হাজার ছাব্বিশে তাই যারা জব চেঞ্জের পরিকল্পনা করছেন ইজিলি কিন্তু জব চেঞ্জ করতে পারেন। জব চেঞ্জের ক্ষেত্রে একটা ভালো ভাইবসের এক্সপেকটেশন আমি কিন্তু রাখছি, because আমি মনে করি যারা জব চেঞ্জ করতে চান, যারা চাকরির পরিবর্তন করতে চাইছেন, তাদের চাকরির পরিবর্তন দু হাজার ছাব্বিশে হবে। এবং শুধু পরিবর্তন হবে না, সেই পরিবর্তনের ফলাফলটাও আপনাদের জন্য ভালো। তার মানে পরিবর্তন হবে আর পরিবর্তনের ফলাফল ভালো হবে না, তাই কি কখনো হয়? পরিবর্তন যেমন হবে, ফলাফলটাও কিন্তু নো ডাউট ভালো আসবে, that's for very sure. এবং হান্ড্রেড পারসেন্ট প্রবাবিলিটি রয়েছে দু হাজার ছাব্বিশে আপনার যে জব চেঞ্জ হবে, যে চাকরির পরিবর্তন হবে, সেই চাকরিতে আপনি সাকসেস পাবেন, সেই চাকরিতে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন। But if you ask me কবে, দু হাজার ছাব্বিশ মানে বারো মাসের একটা বছর, আপনারা জানেন জুন মাস থেকে, জুন থেকে আপনার অর্থনৈতিক উন্নতি এবং কর্ম উন্নতির সম্ভাবনা প্রবল। তবে এই পরিকল্পনাগুলো কারোর সাথে শেয়ার করবেন না কিন্তু, তাতে জটিলতা হতে পারে। Because আমি বারবার দেখেছি, যেটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স you can say বা অভিজ্ঞতা, যে আপনারা ভুল পরিকল্পনা করে ফেলেন মেনি টাইমস, এটা খুব সমস্যার।
এই ভুল পরিকল্পনার জন্য এবং তার থেকেও বড় কথা পরিকল্পনা শেয়ার করার জন্য আপনার প্ল্যানিংগুলো না বাস্তবায়িত হয় না। তবে ম্যারেজ লাইফ নিয়ে পরিকল্পনা আপনার সার্থক হবে আগামী বছর। ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে জানেন তো, যে আপনার বৈবাহিক জীবন, আপনার ম্যারেজ লাইফে প্রবলেম থেকে বেরোনোর কনফার্ম সম্ভাবনা রয়েছে। এবং সেই সম্ভাবনাটাকে আমরা আরও বেশি কি করব বলুন তো, প্রগাঢ় করব। Because আমি বিশ্বাস করি যেখানে একটা চান্স থাকে সেখানে একটু চেষ্টা করা উচিত। সেই যে বলে না, যেখানে দেখিবে ছাই উড়ায়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আর দু হাজার ছাব্বিশে মিথুন অমূল্য রতনই পাবেন, ফাইন্যান্সে পাবেন, কর্মজীবনে পাবেন। এর পরের রেজলিউশনে রাখবেন কি বলুন তো, ম্যারেজ লাইফ, যেটা বলছিলাম না, বিবাহিত জীবনে প্রবলেম প্রচুর, সপ্তমপতি দ্বিতীয় থাকবে, ম্যারেজ লাইফের প্রবলেম কমে যাবে। অনেকে বিশ্বাসই করতে পারবেন না যে সত্যি ম্যারেজ লাইফের প্রবলেম ঈশ্বরের কৃপায় কমে গেল। হ্যাঁ, এটা নয় যেটা বিগত দশ বছরে হয়নি সেটা হট করে এক বছরে হয়ে যাবে। Is it possible? আমি মনে করি না সেটা। কিন্তু অ্যাটলিস্ট চলার মতো একটা পরিস্থিতি হলেও তো হয়, তাই না? অন্তত চলতে পারছেন, অন্তত এগোতে পারছেন। এই যে চলার মতো পরিস্থিতি, এটা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। অন্তত চলার মতো একটা পরিস্থিতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অন্তত পথ চলতে পারবেন, অন্তত এগোতে পারবেন। হেরে যাওয়ার কিছু নেই, এগোনোর অনেক কিছু আছে, অনেক বিষয় এগোনোর প্রবাবিলিটি রয়েছে। এবং আমি মনে করি যারা প্রকৃতভাবে চেষ্টা করছে না এগোনোর জন্য, একটা হাই চান্স রয়েছে আপনি এগোতে পারবেন, একটা দুর্দান্ত সম্ভাবনা রয়েছে আপনি এগোতে পারবেন। তবে প্রপারলি প্ল্যান না করলে কিন্তু হবে না, প্ল্যানটাকে প্রপারলি করতে হবে। নতুন বিয়ের যোগ তৈরি হচ্ছে মিথুনের। সো যারা অবিবাহিত, দীর্ঘদিনের প্রচেষ্টাতেও বিয়ের জায়গাটাকে পারফেক্ট করতে পারেননি, দীর্ঘদিনের প্রচেষ্টাতেও ম্যারেজ লাইফ রিলেটেড একটা ডিস্টারবেন্স আপনার এখনও রয়েছে। এবং সব থেকে বড় কথা যেটা কষ্টের, যেটা সত্যিই কষ্টের, যে ম্যারেজ ফিক্সড হয়ে যাওয়ার পর বিয়ে ভেঙে যাওয়া, এটা কষ্টের, এটা মিথুনের কিন্তু হয়েছে। সো মিথুন রাশির দু হাজার ছাব্বিশের রেজলিউশনে আপনি রাখতে পারেন যে বিবাহিত জীবনে এগোবো, এবং আপনি এগোতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। অনেকের দেখবেন যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছিল না, সেকেন্ডে জুপিটার, এবং জুপিটার আপনাদের ক্ষেত্রে ম্যারেজ রিলেটেড ইভেন্টটা অনেকটা পজিটিভ ভাইবস দেবেন, কনফার্মলি দেবেন। পরের রেজলিউশনে রাখুন আপনার এডুকেশন। এডুকেশনে অনেক পরিকল্পনা আপনার, আপনি বোঝেনও, কিন্তু এই যে এত বুঝে এত পরিকল্পনা করে আলটিমেটলি এখনো পর্যন্ত খুব লাভ করতে পারেননি অনেকেই যারা পড়ছেন। বিশেষ করে অনেকেই চেষ্টা করছেন যে একটা ভালো জায়গায় অ্যাডমিশন নেবেন, প্রবেশিকা পরীক্ষাগুলো দিচ্ছেন, নিট, ক্লাট, জয়েন্ট, সোসো, ভালো র্যাঙ্ক আসেনি বা ভর্তি হওয়ার মতো নয়, প্লাস তো অনেক রকম বিষয় থাকে। দু হাজার ছাব্বিশে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে আপনি একটা ভালো জায়গায় অ্যাডমিশন নিতে পারবেন। যারা এখনো পর্যন্ত এই পরিকল্পনাটাই রয়েছেন যে ভালো জায়গায় অ্যাডমিশন নিতে হবে, ভালো জায়গায় নিজেদের দাঁড় করাতে হবে, I must say, আমি অবশ্যই বলবো তারা নিজেদেরকে কিন্তু ভালো জায়গায় দাঁড় করাতে পারবেন। I must say, আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু নিজেদেরকে একটা সুস্থ জায়গায় দাঁড় করাতে পারবেন। তার প্রবাবিলিটি কিন্তু অনেক বেশি হিউজ। এর পরের রেজলিউশনে কি রাখতে হবে জানেন? শুনবেন, নিজের মানুষদের থেকে দূরে থাকা। মানে আপনি জানেন কারা আপনার সাথে শত্রুতা করে, ইগনোর করেন কেন বিষয়টাকে আপনি? যে আপনার সাথে শত্রুতা করেন, যে আপনাকে পছন্দ করেন না, আপনার অ্যাপিয়ারেন্স যার কাছে কষ্টের, প্লিজ সেই মানুষটার থেকে আপনি একটু দূরে থাকতে পারবেন না? এটা তো দরকার। এটা যদি না থাকেন এইভাবেই তো ক্ষতিগুলো হবে। এর আগেও ক্ষতি হয়েছে নানা রকমভাবে, এর আগেও ক্ষতি হয়েছে, এর আগেও নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি। আমি একটা সিম্পল কথা বুঝি, যে শত্রুতা করছে তার থেকে দূরে থাকবো। Out of sight is equal to out of mind. দূরে চলে যান, চাকরি চেঞ্জ করে নিন অফিসিয়াল প্রবলেম হলে। বাড়িতে ডিস্টারবেন্স হচ্ছে, একটু চেষ্টা করুন অন্য রাজ্যে গিয়ে জব করার, আপনার তো কর্পোরেট জব অনেকের। যাদের প্রবাবিলিটি নেই, সম্ভাবনা নেই দূরে যাওয়ার, তারা অন্যরকম পরিকল্পনা করুন। আর একটা বিষয় মাথায় রাখবেন, সন্তানের পরিকল্পনা। কিছু কিছু মিথুন রাশির জাতক জাতিকারা অত্যন্ত দেরি করে ফেলছেন, সব কিছু বিলম্বে ভালো হয় না, লেট করাটা মেডিকেল ইস্যু জন্ম দিতে পারে। তো চেষ্টা করুন দু হাজার ছাব্বিশে একটা সুন্দর মেন্টালিটি নিয়ে এগোনোর। অ্যান্ড সন্তানকারক গ্রহ দ্বিতীয় থাকবে, প্রাপ্তি স্থানে থাকবে, ভালো ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। দ্বিতীয় বৃহস্পতি পরিবার বৃদ্ধিকে রিপ্রেজেন্ট করতে পারে। তাই পরিকল্পনা যদি সঠিকভাবে হয়, দু হাজার ছাব্বিশ আপনার জন্য রিমার্কেবল বছর হবে বলে মনে করছি। And last but not the least, যে রেজলিউশন রাখতে হবে সেটা হলো আধ্যাত্মিক কাজে নিজের একটু সময় দেওয়া। রেগুলার বেসিসে আধ্যাত্মিক কাজে অন্তত পক্ষে দু মিনিট হোক, পাঁচ মিনিট হোক সময় দিন, রেগুলার বেসিসে সময় দিন। দু হাজার ছাব্বিশ মিথুনের জন্য হয়ে উঠুক অনেক ভালো একটি বছর। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।